আসসালামু আলাইকুম সবাইকে প্রাইভেট স্টাডি জোনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন দেখব স্থায়ী কণিকাগুলোর পরিবর্তন। স্থায়ী কণিকা বলতে ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন, এদের পরিবর্তন করলে একটা মৌল দেখতে কেমন হবে সে বিষয়টা। ধরো বলা হচ্ছে এরকম, সোডিয়াম এগারো নাম্বার আছে পারমাণবিক সংখ্যা, তেইশ নাম্বার হচ্ছে পারমাণবিক ভর। ওকে, বলা হলো, প্রশ্ন হচ্ছে এরকম, ধরো এর সাথে একটা প্রোটন, একটি প্রোটন যুক্ত করলে কি ঘটবে? তার মানে কি দাঁড়াচ্ছে, যেহেতু আমরা জানি স্থায়ী কণিকা হচ্ছে প্রোটন, ইলেকট্রন আর নিউট্রন, এর মধ্যে প্রোটন সংখ্যা আগে থেকে এগারোটা আছে আমরা দেখতেই পাচ্ছি। এই এগারোটার সাথে একটা নতুন করে যুক্ত করলে, তার মানে স্থায়ী কণিকা প্রোটন এর সংখ্যার পরিবর্তন করলে এখন কি ঘটবে এটা আমরা দেখে নিই এখন। তো আমরা যখন এরকম পরিবর্তন করব, নিয়ম হচ্ছে, নিয়মটা আগে বুঝে নিই। সবার আগে যেটা দেয়া থাকবে সেখান থেকে প্রোটন সংখ্যা বের করে নেব, পারমাণবিক ভর পাবো, সেখান থেকে নিউট্রন সংখ্যা বের করে নেব, এরপরে ইলেকট্রন সংখ্যা বের করে নেব, চার্জ বের করে নেব, অথবা ইলেকট্রন সংখ্যা বের করতে চার্জ বের হয়ে যাবে আমাদের। তাহলে এরকম বলা যেতে পারে যে আমাদের যে স্থায়ী কণিকা তিনটা মান প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন, আচ্ছা আমি এটাকে ছেড়েই দিই, প্রোটন, নিউট্রন, ইলেকট্রনের মান বের করে নিতে হবে। তাহলে আমাদের প্রথমেই বের করতে হবে প্রোটন, নিউট্রন আর ইলেকট্রন। এরপরে কাজ হচ্ছে আমাদের যে স্থায়ী কণিকার মান পরিবর্তন করতে বলা হবে, একসাথে একটা বলতে পারে, দুটোও বলতে পারে, যেটা পরিবর্তন করতে হবে সেটা পরিবর্তন করব, পরিবর্তন করব। পরিবর্তন করার পরে নতুন করে যে প্রোটন পাবো সেটা লিখবো, নতুন করে ইলেকট্রন, নতুন করে নিউট্রন, একই সাথে নতুন করে পারমাণবিক ভর, নতুন করে চার্জ, এই পাঁচটা মান আবার বের করতে হবে, করে মৌলটাকে প্রদর্শিত করতে হবে। দেখি তাহলে এই যেহেতু একটা প্রশ্ন, আমি এটা তাহলে সলিউশন করি কেমন হয় দেখি। আগে থেকে যখন এটার সাথে কোনো কিছু যুক্ত করি নাই, সোডিয়ামটাতে আছে কি কি দেখে নিই। প্রোটন আছে এগারোটা, তার মানে এগারো নম্বরে পড়তেছে, এর মান হচ্ছে টোয়েন্টি থ্রি। তাহলে আমি এখানে এন এর মান পাবো, এগারো থেকে তেইশ থেকে এগারো বাদ দিলে এন পাওয়া যাবে, তার মানে বারো আসে।
এখানে চার্জের মান নাই, মানে চার্জ কি তাহলে? চার্জ যেহেতু শূন্য, চার্জ শূন্য কখন? প্রোটন আর ইলেকট্রন যখন সমান হয়, কারণ তোমরা সূত্রটা এরকম দেখছো যে কিউ ইকুয়াল টু আমরা জানি পি মাইনাস ই, আর কিউ এর মান যেহেতু শূন্য, প্রোটন যেহেতু এগারোটা, তার মানে ইলেকট্রন হবে এগারোটা। ওকে, এটা প্রাথমিক কাজ। কি কি বের করছে খেয়াল করো একটু। আমাদের টার্গেট ইলেকট্রন বের করা, নিউট্রন বের করা, প্রোটন বের করা, তিনটা মান এনি হাও বের করতে হবে। আর এই তিনটা মান বের করার জন্য আমাদের পারমাণবিক ভর আর এই চার্জকে হেল্প নিলেই হয়ে যায়, খেয়াল করছো হয়তো। এবার আমরা যেটা করব, পরিবর্তন করব। পরিবর্তন করতে বলছে একটা প্রোটন যুক্ত করলে কি হবে, তাহলে এবার লিখি একটি প্রোটন, পিতে প্রোটন, হ্যাঁ, যোগ করলে বা যুক্ত করলে, প্রোটন আগে থেকে ছিল এগারোটা, খেয়াল করো, তাহলে এগারোটার সাথে একটা যোগ হয়ে গেল, তার মানে প্রোটন হলো এখন বারোটা। ওকে, আমরা টি না লিখি শুধু বারো লিখি। ইলেকট্রন আসো, ইলেকট্রন আগে থেকে যা ছিল তাই, নিউট্রন আগে থেকে যা ছিল তাই, নিউট্রন ছিল বারোটা, ইলেকট্রন ছিল এগারোটা। তার মানে যেহেতু ওরা শুধুমাত্র প্রোটন যুক্ত করতে বলছে, ওকে প্রোটন যুক্ত করছি, আর প্রোটন ছাড়া ইলেকট্রন আর নিউট্রন যা ছিল তাই রেখে দেবো, কারণ ওইটা তো চেঞ্জ করতে বলে নাই। ক্লিয়ার কিনা? এবার আসো নতুন করে এ আর কিউ বের করবো। এর সূত্র তো তোমরা জানো পি প্লাস এন, তাহলে পি এখন কত? আগেগুলো কিন্তু বাদ সব, কারণ নতুন করে যেহেতু মান বের হয়ে গেছে, তাহলে পি এর মান টুয়েলভ, এন এর মান কত? টুয়েলভ, তাহলে বারো বারো কত হচ্ছে চব্বিশ। কিউ এর মান বের করা লাগবে, কিউ কত আমরা কি সূত্র জানি? P minus E. P কিন্তু আগের, অর্থাৎ আগে কোনো মানই নেওয়া যাবে না, নতুন করে তুমি যেটা বের করছো যুক্ত করার পর যা আসছে এটা নিয়ে কাজ করতে হবে। তাহলে পি বলতে এখন পি হচ্ছে বারোটা, আর ই কত এখন? ইলেকট্রন কত? এগারোটা। তাহলে চার্জ কত আসতেছে? ওয়ান, যেহেতু বারো থেকে এগারো বাদ, বারোটা পজিটিভ এটা নেগেটিভ, তার মানে চার্জ হবে প্লাস ওয়ান। তাহলে আমরা ফাইনালি যে মৌলটা পাইলাম, এই যে প্রশ্ন করা হলো যে সোডিয়াম এগারো তেইশের সাথে একটা প্রোটন যুক্ত করলে কি ঘটবে, এবার উত্তরটা লেখার সময় আসছে। যেহেতু দেখো প্রোটন সংখ্যা কিন্তু এখন বারো, আর এই বারো প্রোটন সংখ্যা মানেই কিন্তু পারমাণবিক সংখ্যা। বারো যদি পারমাণবিক সংখ্যা হয় তাহলে এবার কি আমরা সোডিয়াম লিখতে পারবো? পারবো না, কারণ তোমরা অলরেডি জানো বারো নম্বরে সোডিয়াম নেই, বারো নম্বরে আছে ম্যাগনেসিয়াম। পারমাণবিক ভর কত আসছে? এর মান টোয়েন্টি ফোর, তাহলে এর মান লিখবো আমি এখন টোয়েন্টি ফোর। চার্জ কত আসছে? চার্জ আসছে প্লাস ওয়ান, চার্জ আসছে প্লাস ওয়ান। প্রশ্ন যদি এমন হয় সোডিয়াম ইলেভেন বাই টোয়েন্টি থ্রির সাথে একটা প্রোটন যুক্ত করলে কি ঘটবে? উত্তর হচ্ছে এটা ঘটবে। আমার মানে অনেকখানি বুঝতে পারার কথা, আমি আরেকটা সলভ করি তাহলে তোমরা আরো ক্লিয়ার হবে। ধরো তোমাদেরকে বলা হলো একটু বড় সড়ো দেখে করি, হ্যাঁ জিঙ্কের কাজ করি, মনে করো তিরিশ আছে, এখানে আছে সিক্সটি ফাইভ, ওকে। বলা হলো এর সাথে একই সাথে একটা প্রোটন ও একটি নিউট্রন যুক্ত করলে কি ঘটবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। ওকে, তাহলে সলিউশন করি। এটার মধ্যে আগে যা আছে নরমালি বের করব, এরপরে যুক্ত করার কাজ যুক্তের মতো করে করব। তাহলে সলিউশনে সবার আগে বের করে নেওয়ার কথা যেগুলো, প্রোটন আছে তিরিশটা, ওকে, নিউট্রন কত হবে? পঁয়ষট্টি থেকে তিরিশ বাদ দাও, পঁয়ত্রিশটা। এরপরে ইলেকট্রন কত হবে? যেহেতু চার্জ নাই, চার্জ শূন্য, তার মানে প্রোটন আর ইলেকট্রন এখন সমান হয়ে যাবে। এটা তো তোমরা দেখছো যে চার্জ যখন শূন্য হয়, সরি চার্জ যখন শূন্য হয়, তখন শূন্য হলে প্রোটন আর ইলেকট্রন কি সমান হয়ে যাবে, আর চার্জ কম বা বেশি হলে ইলেকট্রনের সংখ্যা বাড়বে বা কমবে। তাহলে এখানে ইলেকট্রন হবে তিরিশটা, তিনটা মান বের হয়ে গেল। এবার আমাদের কি করতে বলতেছে, একটা প্রোটন ও একটা নিউট্রন যুক্ত করলে কি ঘটবে দেখো। তাহলে প্রোটন আগে থেকে কটা ছিল? তিরিশটা, একটা যুক্ত করা হতো, তার মানে একত্রিশটা হয়ে যাবে। নিউট্রন পঁয়ত্রিশটা ছিল, একটা যুক্ত করলে ছত্রিশটা হয়ে যাবে। এটাকে ঠিক করে দিই, যাকে যাকে করতে বলা হলো, প্রোটন তিরিশ যোগ এক একত্রিশ, নিউট্রন পঁয়ত্রিশ যোগ এক কত হবে তাহলে ছত্রিশটা। ইলেকট্রন কি হবে? ইলেকট্রনের তো কোনো চেঞ্জ নাই, ইলেকট্রন তিরিশটা থেকে যাবে। নতুন করে এ বের করতে হবে, নতুন করে কিউ বের করতে হবে। তো এ আর কিউ বের করে নিই। এ ইকুয়াল টু জানি কি পি প্লাস এন, পি মান কত পাচ্ছি? এবার পি মান একত্রিশ, এর মান ছত্রিশ, তার মানে কিন্তু মান এখন হয়ে যাচ্ছে ছয় একে সাত, তার মানে হচ্ছে টোটাল সাতষট্টি। ওকে, কিউ এর মান বের করো, কি ইকুয়াল টু কি হবে? P minus E. P কত এখন? পি এখন হচ্ছে একত্রিশ, ই কত? ই হচ্ছে তিরিশ, ওটা চার্জ কত হবে? Plus one. বোঝা গেল কিছু? তাহলে কি হবে নতুন করে যে মৌলটা তৈরি হবে সেটা পারমাণবিক সংখ্যা যেহেতু একত্রিশ, তাই কিনা? তাহলে এখানে মৌলের নাম কি আসবে? যদি কারো মনে না থাকে তাহলে একটু সিকোয়েন্সটা মনে থাকার কথা। হা হিলি না, বিয়ে বাড়ি কেনাকাটায় নাগরাও ফতুয়া নিয়েছে, না মাছ সেই পদার্থ স্যারের ক্লাস আছে, মনে থাকার কথা। কালো কাল সকালে টিভি জিয়ার মার্কেটে ফিরোজ বিয়ে নাইটে কিউট জরিনার হাত ঘরে, জরিনা বলতে জিঙ্ক আর ঘরে বলতে গ্যালিয়াম। ওকে, তাহলে একত্রিশ নাম্বার যেহেতু পড়তেছে তার মানে একত্রিশ নাম্বারে পড়বে গ্যালিয়াম। ওকে, এই গ্যালিয়ামের মাথার উপর চার্জ ভর পড়বে সিক্সটি সেভেন, চার্জ পড়বে প্লাস ওয়ান। তাহলে zinc thirty by sixty five এর সাথে একটা প্রোটন একটা নিউট্রন যুক্ত করলে যেটা ঘটবে সেটা এটা। আমার মনে হয় সবারই বুঝতে পারার কথা। এখন যারা বিগত লেকচারগুলো বুঝতেছো না বা এই যে এত কিছু করতেছি যদি কারো মাথায় না ঢোকে বা মনে হয় যে না হঠাৎ করে প্রথমে এই ক্লাস করতেছো না বুঝতে পারলে এই চ্যানেলেই দেখো সামনের দিকে কিছু ক্লাস আছে, প্রথম থেকে এই ক্লাসগুলো করে আসলে এটা ঝকঝকা ক্লিয়ার হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর আমরা আর যারা আমাদের এই কোর্সটা পূর্ণ সম্পূর্ণ কোর্স করতে চান তাদের জন্য ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার সহ ফেসবুক লিঙ্ক সহ বিস্তারিত দেওয়া আছে, এখানে হচ্ছে যোগাযোগ করলেই পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।